তাছাড়া তার যোগ্যতাও হয়তো আমার নেই, ঋজুদা লিখলেও লিখতে পারে। খয়েরি গোলফলের কাঁদিগুলো যখন নুয়ে পড়ে জলের ওপর, দেখতে ভারী ভালো লাগে তখন। খেতেও মন্দ নয়, তালশাঁসের মতো মিষ্টি, কেমন একটা বুনো বুনো গন্ধ তাতে। গভীর রাতে এবং দিনেও নদীর ধারে জোয়ারি পাখিরা ডাকে পুত পুত পুত। বাউলে মৌলেরা বলে এর পেছনে প্রবাদ আছে। সেই ডাক শুনতে ভারী ভালো লাগে। এই বন এমন ভয়াবহভাবে নির্জন নিস্তব্ধ যে যে কোনো শব্দকেই মধুর লাগে কানে। একজন নাকি তার ছেলেকে নদীর খোলে ভাঁটার সময় শুইয়ে কি করছিল, জোয়ার এসে ছেলে ভাসিয়ে নিয়ে যায়। পুত্রশোকে সে পাখি হয়ে যায়। পাখি হয়ে গিয়ে সেই থেকে সে নদী তীরে ডেকে ফেরে, ভাঁটায় রাখলাম পুত, জোয়ারে নিয়ে গেল পুত, পুত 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 পুত। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙল নীলমণির উত্তেজিত চিৎকারে। আমার মনে হলো তখনও রাত আছে, কিন্তু পরক্ষণেই বুঝলাম যে দুর্যোগ ও পর্দা টানা ছিল বলে অন্ধকার মনে হচ্ছে কেবিনের ভেতরটা। চিৎকার শুনে বুকটা ধক করে উঠল। তাড়াতাড়ি বন্দুকটা হাতে নিয়ে ডেকে উঠে এলাম। এসে দেখি সকলেই তখন ডেকে দাঁড়িয়ে, ঋজুদা, নীলমণি, নটবর, পরেশ এবং গদাধর। কখন শেষ রাতে ভাঁটি দিয়েছে কে জানে। ঋজুদা, নীলমণি ও নটবরের খেয়াল করা উচিত ছিল যে ওই ছোট্ট খালে আমরা যখন ঢুকি তখন জোয়ারের সময় অনেক জল ছিল যদিও, কিন্তু ভাটিতে আমাদের বোট প্রায় কাদায় ঠেকে যাবে। দেখলাম বোটের বাঁ দিকটা, যাকে ইংরেজিতে বলে পোর্ট সাইড, একেবারে পাড়ের সঙ্গে এবং নদীর পেলব কাদাময় বিছানার সঙ্গে সেঁটে গেছে। অনেক কিছুই হতে পারত রাতে যখন আমরা ঘুমিয়েছিলাম, কিন্তু যা ঘটেছে তা দেখেই আমাদের সকলের চক্ষু স্থির হয়ে গেল। নরম কাদায় বাঘের অজস্র পায়ের চিহ্ন। বাঘটা কতবার যে বোটের একেবারে গায়ে গায়ে কাদার উপর হেঁটেছে ভাটি দেওয়ার পর তার ইয়ত্তা নেই। এপাশে গেছে, ওপাশে গেছে, সমস্ত পাড়ের নরম কাদায় বাঘের পায়ের দাগে দাগে ছুঁচ ফেলার জায়গা নেই। বাঘটা যে ডাঙায় উঠে চলে গেছে তার দাগও পরিষ্কার দেখা গেল, এবং আশ্চর্য, সেই দাগে তখনও জল চুঁইয়ে যাচ্ছে। মানে নীলমণির ঘুম ভাঙা অবধিও বাঘটা বোটের সঙ্গে প্রায় লেগেই ছিল বলতে গেলে। ঋজুদার অনুমানই সত্যি হয়েছে। বহুদিনের সংস্কার বসে বাঘ মোটর বোটে ওঠার সাহস করতে পারেনি। যদি উঠে আসতে চাইতো তাহলে কাদাতে পেছনের পায়ে ভর দিয়ে সহজেই উঠে আসতে পারত এবং যে কোনো একজনকে তুলে নিয়ে যেতে পারতই। দেখলাম গদাধর ও পরেশ বিস্ফারিত চোখে নীলমণি ও নটবরের সঙ্গে কথা বলছে। কি হতে পারত সেটাই তাদের গবেষণার বিষয়। ঋজুদা বলল, বৃষ্টিতে ভিজে তোরা কি করছিস? ভেতরে যা সকলে, চায়ের জল চাপা, বেলা অনেক হয়েছে, দুর্যোগ এখনো কাটেনি বলে বোঝা যাচ্ছে না।
আমি মুখ ধুতে ও রাতের জামা কাপড় ছাড়তে কেবিনে এলাম। দেখি ঋজুদাও নেমে এসেছে। ঋজুদাকে খুব আপসেট দেখাচ্ছিল। আমাকে বলল, খুব অন্যায় হয়ে গেছে কাল বুঝলি রুদ্র। যদি ওদের কাউকে সত্যি তুলে নিয়ে যেত তাহলে কি করে মুখ দেখাতাম বলতো? আমি তো নিজে এত ঘুমিয়েছি যে সার ছিল না। ঘুমন্ত অবস্থা আমাকেও স্বচ্ছন্দে তুলে নিয়ে যেতে পারতো, অসুবিধা কিছুই ছিল না। আমি বললাম, চলো না এক্ষুনি নেমে বাঘটাকে স্টক করি, ফলো করি। ঋজুদা হাসলো, বলল, সুন্দরবনের বাঘকে তুই জানিস না এবং এখানকার টোপোগ্রাফিও জানিস না। এখানে অধৈর্য হওয়া মানেই মৃত্যু। বাঘের পিছু নেওয়ার সময় এখন নয়, সময় যখন হবে তখন আমি বলবো। গদাধরকে যা বলেছি তা করব। অনেকদিন পর দেখলাম ঋজুদার চোয়াল দুটো শক্ত হয়ে এলো। বেলা হলো কিন্তু রোদ উঠল না। কাল রাতের মতো অতটা দুর্যোগ নেই বটে, কিন্তু এখনো টিপটিপ করে বৃষ্টি হচ্ছে এবং ঝোড়ো হাওয়া বইছে। বোটের নোঙর তুলে দিয়ে আমরা বড় খালে এসে আবার নোঙর করলাম। বাউলে ও জেলেরা ছোট বালিতে জল কেটে নিতে আসে। যদি তাদের সঙ্গে সবজি, নুন, দেশলাই, বিড়ি বিনিময় করে মাছ নেওয়া যায়। সুন্দরবনের জলে বাঁধায় টাকার দাম নেই কানাকড়ি। টাকা এখানে কাগজ বই নয়। নুন, লঙ্কা, মশলার বদলে মাছ পাওয়া যায়, অথবা সবজির বদলে কাঁকড়া। মিষ্টি জলের বদলে তো সবকিছুই পাওয়া যায়। কিন্তু যেহেতু আমরা ছোট বালির কাছেই আছি, মিষ্টি জলের দাম এখানে তেমন নয়। জল কেটে নেওয়া মানে মাটির জ্বালায় বা মেঠোতে পানীয় জল তুলে নেওয়া। বালির মধ্যে গর্ত খুঁড়ে নিলে তীর তীর করে মিষ্টি জল জমে সেখানে। যারা জল ছেঁচে তুলে নিয়ে যায় তারা চলে গেলে সেই গর্তে আবার জল ভরে ওঠে ধীরে ধীরে। অনেকদিন কেউ জল না কাটলে ধীরে ধীরে ভরাট হয়ে যায় গর্তটা ঝরে পড়া বালিতে। আমরা যখন ব্রেকফাস্ট খাচ্ছি তখন দূর থেকে ছপাছপ দাঁড়ের শব্দ শোনা গেল আর মানুষের গলার স্বর। কি একজন গলা খাঁকড়ে কাশল। সামনে খালটা বাঁক নিয়েছে বলে এখনো নৌকো দেখা যাচ্ছে না। এদিকে ডাকাতিও হয় মাঝে মাঝে। রাতের বেলা ছইয়ের নিচে মিটমিটে লণ্ঠন ঝুলিয়ে কোনো নৌকো এসে বলে, একটু আগুন হবে? ছিলিম ধরাতাম। অবশ্য মোটর বোটে বড় একটা হয়নি। নৌকো করে ডাকাতেরা মোটর বোটে ডাকাতি করতে এলে তাদের জব্দ করার সবচেয়ে সোজা উপায় হচ্ছে দূর থেকে হেভি রাইফেল দিয়ে তাদের নৌকোর তলা ফাঁসিয়ে দেওয়া। যদি কুমির হাঙরে না ধরে তবে সাঁতরে গিয়ে তাদের ডাঙায় উঠতে হবে। এবং কুমির হাঙরের হাত থেকে বাঁচলেও বাঘের হাত থেকে বাঁচার সম্ভাবনা কম নৌকো ডুবির পর। অবশ্য আজকাল ডাকাতরা আর আগের মতো লাঠি সড়কি কি পাইপ গান কি গাদা বন্দুক নিয়ে ডাকাতি করে না। তাদের কাছে লাইট মেশিন গান, হাত বোমা, স্টেন গান, ব্রেন গান সবকিছুই থাকে। তাদের পক্ষে বোটে উঠে ডাকাতি করাটাও কিছুই নয়।
দুটো নৌকো বাঁকের মুখে দেখা গেল। দুটোই জেলে নৌকো, একটি বড় একটি ছোট। ছোটটিতে ওরা বোধহয় রান্না বান্না করে। হাঁড়ি কুড়ি, মিষ্টি জলের জ্বালা, উনুন এইসব রয়েছে তাতে। দুজন লোক, আর বড় নৌকাটাতে জনা ছয়েক বসে। দুটিতেই ছই দেওয়া, জেলে নৌকো ওগুলো। বড় নৌকাতে বসে একজন বুড়ো সাদা দাড়িওয়ালা মাঝি হুঁকো খাচ্ছে। ছইয়ের উপরে খ্যাপলা জাল শুকোচ্ছে। সেই জাল গোছ করে টাঙানো আছে বাঁশের খোঁটাতে। গল্প গুজব করতে করতে আসছে জেলেরা। নৌকো দুটো কাছে আসতেই নীলমণি চেঁচিয়ে বলল, মাছ হবে নাকি গো? তেমন লাই বাবু, ভেটকি আছে খান দুই আর ক্যাঁকড়া। ক্যাঁকড়া লাও তো লাও, ভেটকিও দিতে পারি একখানা। তাই দাও, নীলমণি বলল। তারপর বলল, বদলে নেবে কি? যা দেবে। তরকারি আছে নাকি কিছু? 15 দিন তরকারি খাইনি। আছে আছে, নৌকা লাগাও দেখি।